ভাই পাবনা জেলা গরু তো সকলেই দেখায়, তো আজকে আমি এক পিস গরু দেখাবো।
হুম হুম
মোট আজকে গরু থাকবে চার পিস, একটা থাকবে ষাঁড় বাচ্চা, তিনটা থাকবে বকনা, সব ফিলাকবি মুন্ডি থাকবে।
আচ্ছা আচ্ছা, সবগুলোই এক্সক্লুসিভ কালেকশন।
জি দাদু ভাই, আজকে দর্শক খালি কালেকশনগুলো দেখবে, গরু কেনার দরকার নাই। ফার্স্ট ক্লাস জিনিস জসিম ভাইয়ের কাছে আছে কিনা মার্কেট যাচাই করে দর্শক সংগ্রহ করবে। আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করব না, রাজশাহী বিভাগও চ্যালেঞ্জ করব না, আমার কাছে জিনিস আছে, দর্শক দেখে নেবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি দর্শকের দোয়ায়। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশেই আমার খামারটি অবস্থান করতেছে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে মোট?
আজকে গরু দেখাবো আমি ছয়টা গরু দেখাবো দর্শকের, ছয়টাই থাকবে মাশাল্লাহ, ফিলাকবি মুন্ডি থাকবে দর্শক, তার ভিতরে একটা থাকবে কলি সিং, আসলে যেটা বাস্তব ওটাই কাজ তুলে ধরবো।
হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বলে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দাদা ভাই দর্শকের গরুগুলো দেখ।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
দাদা ভাই এটা একটা ফিলাকবি একটা ষাঁড় বাচ্চা, দর্শকের দেখান, আমেরিকান সাতশো পাঁচ পাঁচ নম্বর ফুলের এটা বাচ্চা, দর্শক দেখান সুন্দরভাবে চারিদিকে স্কোয়ারভাবে।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা,
জি হাইট আছে একান্ন,
একান্ন ইঞ্চি হাইট আছে।
জি একান্ন ইঞ্চি হাইট আছে, দর্শক দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু। বয়সটা কত মাস হবে?
এটার বয়স চলতেছে সতেরো প্লাস।
সতেরো মাস প্লাস।
জি দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, এখন ওজন কতটুকু আছে ভাই?
ভাই লাইভ ওয়েট ওজন আমি এখনো মাপি নাই, দর্শক যা যা আছে সাথেই আছে।
না, তারপর একটা আনুমানিক, কারণ ভিডিওতে অনেকে বুঝবে না।
লাইভ ওয়েট বর্তমানে এখন সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মনের মতো লাইভ ওয়েট আছে।
জি
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় যদি এই গরুটি কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
দাদা ভাই সিরিয়াল নাম্বার এক আর দুই আমার সাথে যেই ভাই নিবে কথা বলে নেবে।
হুম হুম
আসলেও আমি একটা এই দুটা গরু এক বড় ভাই নিছিল, সে তার বাসায় যে কোনো একটা পারিবারিক প্রবলেমের জন্য আমার কাছে বিশ হাজার টাকাও বায়না করছিল।
হুম হুম
তো সেই জন্য আমি গরুগুনা আমি প্রোগ্রাম দিছিলাম না, প্রোগ্রাম আগেই বিক্রি হয়েছিল।
হুম হুম
তো আমি নতুন করে দর্শক দেখাচ্ছি, কোনো দর্শকের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলেন দাদা ভাই।
ভাই মাশাআল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ফিলাকবি বকনা, দর্শক দেখান, আমেরিকান সাতশো পাঁচ নম্বর পুলের একটা বাচ্চা, দর্শক সুন্দরভাবে দেখেন কতটা কোয়ালিটিফুল। আসলে জাতমান নিয়ে কাজ করলে ইনশাল্লাহ কোনো খামারই ঠকবে না।
হুম হুম
আগে জাত চিনা লাগবে, তারপরে মাল সংগ্রহ করা লাগবে। আসলে পাঁচটা কিনাচ্ছা একটা কিনেন,
আচ্ছা আচ্ছা, জাতমান দিয়ে সংগ্রহ করতে হবে।
জি পাঁচটা কিনাচ্ছা খামারে একটা ভালো কোয়ালিটির দুধের একটা গাভী করার যদি আদর্শ মানের একটা ভালো একটা রেডি কোয়ালিটির একটা বকনা নিয়ে যান।
আচ্ছা, বয়সটা একদম রেডি,
একদম বয়স চলতেছে ষোলো প্লাস।
ষোলো প্লাস বয়স।
জি দাদা ভাই, আমার কাছে হিটে আইছিল, আমি বীজ দিই নাই।
আচ্ছা,
প্রথম চান্সে বীজ দেওয়া লাগে না, দ্বিতীয় চান্সে আমি বীজ দিব যদি আমার কাছে আল্লাহর রহমতে থাকে। ওলান নিপুল চারটা দেখান, মাশাল্লাহ কতটা সুন্দর চারটা নিপুল দেখান দর্শক, চারটা।
এবং নিপল চারটা, নিপল চারটাও ঠিক আছে, খুবই দারুণ আছে দর্শক।
জি দাদু ভাই,
এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
যা দিবেন তাই খাবে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা,
মাথার লুকটা দেখান না কা, আমার মুন্ডি প্লাস কিন্তু মুন্ডি। আসলে দর্শকের একটা কথাই বলাই, মুন্ডি কিন্তু হাই কোয়ালিটির গরুগুনা দর্শক খালি শুধু দেখবে লিক আর না লিক।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলি দর্শক, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।
কেমন দাম নেবেন এটার?
ভাই আমি দুটা গরু এক আর দুই আলোচনা সাপেক্ষে আমি রাখছি, দুই কথাই গরু বিক্রি করব, হালকা দামাদামি সুযোগ থাকবে, বেশি আমি কথা বলবো না।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দাদা ভাই।
হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ফ্ল্যাগ বি, একটা ব্ল্যাক কালারের লোক দেখবে, ব্ল্যাক ডায়মন্ড ফ্ল্যাগ বি মুন্ডি বকনা।
এটাও ফ্লেকভি মুন্ডি, একদম হান্ড্রেড মুন্ডি হবে ভাই।
জি এটাও ফ্ল্যাগ বি মুন্ডি। আসলে হান্ড্রেড মুন্ডি দর্শক দেখা দেন না, ঝুটিওয়ালা মুন্ডি হবে, হাত দিলে রে দেখা দেন, আপনার হাত দিলে লারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ একটি গরু। বয়সটা কেমন?
এটার বয়স চলতেছে তেরো প্লাস দাদা ভাই।
তেরো মাস প্লাস বয়স চলছে।
জি দাদা ভাই, তেরো মাস প্লাস।
প্রতিটি গরু একদম সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ সুস্থ। আসলে দুধের গাভী কিনলে বকন কিনলে কিন্তু দুধ হবে।
হুম হুম
আপনি যদি কিনেন দেশাল করস তাহলে তো আর দুধ কইতে পারবেন, সম্ভব হবে দর্শক?
কোনোভাবেই সম্ভব না। আচ্ছা
আমার কথা দর্শক পাঁচটা কিনাচ্ছা একটা কিনেন, উলান দেখা দেন, চারটা উলান দেখা দেন, আঙুর ফল থুপার মতন ধরে আছে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওলান পালানো মাশাআল্লাহ দেখছেন খুবই দারুণ আছে।
জি দাদা ভাই, জি
ভাই এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন এটার?
ভাই, আজকের যে আমি দাম দিব দর্শকে, মার্কেট যাচাই করে দেখবে এই কোয়ালিটির মুন্ডি কয়জনা দিতে পারছে এই দামে।
হুম হুম
আজকে দর্শক যদি গরু না কিনতে পারে, আমার জানা মনে হয় কোনোদিন কিনতে পারবে না। আজকে দাম দেবো পুরা মাটি কাটা দাম দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, মাটি কাটার দাম কেমন দাম রাখবেন?
জি মাটি কাটা দাম দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে মুন্ডি, ফ্লেকভি মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি এক লক্ষ পঁচিশ হাজারে নিতে পারবে।
জি দাদা ভাই, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন দাদা ভাই।
ভাই সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ফ্লেকভি একটা হাই কোয়ালিটির একটা বকন। দর্শক দেখান, ওর মাজার গ্রোথটা দেখাবেন একবার বডির থেকে মাথা পর্যন্ত লেভেল।
হুম হুম
আসলে জাতমান বাচ্চা দর্শক সংগ্রহ করবে, তাহলে ওই দর্শকে জিততে পারবে, কোনো খামারে লসের কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, মাজাটা যা দেখতে পাচ্ছেন দর্শক বেশ ভারী মাজা।
জি জি জি,
বয়সটা কেমন?
এটা বয়স চলছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স।
জি দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, গ্রোথটা তো মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ আসছে।
মাশাআল্লাহ। উলান দর্শক দেখা দেন, চারটা উলান দেখা দেন, এই মাথায় হাত দিতে হয়, চারটা উলান দেখা দেন দর্শক, আঙুর ফলে থুপার মতন ধরে।
আচ্ছা আচ্ছা, নিপল চারটা যদি আমরা একটু দেখাই দর্শক, নিপল চারটাও ঠিক আছে দর্শক। ভাই এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন এটার?
ভাই আসলে এই গরুটার জন্য হালকা দামাদামি সুযোগ থাকবে। দর্শকের একটা কথাই বলে দিই, জাতমান দেখে সংগ্রহ করবেন, তিনটা কেনার চাই একটা কিনবেন।
হুম
হাই কোয়ালিটির দুধের রেকর্ড আছে মার ভালো, পঁয়তাল্লিশ প্লাসের মার দুধের রেকর্ড।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক খালি গরু দেখলি না, গরু কিনলে না, গরুর মাথাতে দেখবেন, মাজাটা দেখবেন, নেস্তা দেখবেন, ফিলাকবি কাকে বলে আমার মুখের কথাই নেবেন না। জাত মাত্র দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
দামটা রাখছেন কত? এক লক্ষ পনেরো হাজার।
জি, হালকা দামাদামি সুযোগ থাকবে, বেশি কথা বলবো না, দুই কথাই বেচা কেনা করবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলে আমরা পরবর্তী গরুগুলো দেখে।
চলেন দাদা ভাই।
এই সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ফ্লেকভি একটা ব্ল্যাক ডায়মন্ড একটা বকন, দর্শক দেখান, খুবই কোয়ালিটি ফুল।
হুম হুম
আসলেও ব্ল্যাক কালারের ফ্লেকভি কয়জন দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা ফ্লেকভি মুন্ডি।
জি, ফ্লেকভি মুন্ডি ঝুটিয়ালা, আজকে যা দেখাবো সব ঝুটিয়ালা মুন্ডি থাকবে হাই কোয়ালিটির।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলছে আট প্লাস দাদা ভাই।
আট মাস প্লাস বয়স চলছে।
জি দাদা ভাই,
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা দর্শকদের।
দেখেন দর্শক আঙুর ফলে থোবার মতন ধরে আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে, চারটা নিপুল চার জায়গায় এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
দর্শক শুধু কাল দেখবে আজকে, যা দিবেন তাই খাবে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
ভাই এই গরুটা আমি কোনো বড় গরু দর্শকে মানে আজকে যে দামটা দিচ্ছি মাটি কাটা দাম, মাত্র ফ্লেকভি মুন্ডি ঝুটিয়ালা এক লাখ আট হাজার টাকা দাম, এক লক্ষ আট হাজার টাকা দাম।
হুম হুম এক লক্ষ আট হাজার। আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
চলেন দাদা ভাই।
ভাই সিরিয়াল নাম্বার ছয় মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা ফ্লেকভি ঝুটিয়ালা মুন্ডি, দর্শক দেখান, ওর মাথার লুকটা দেখাবেন, চার পাও দেখাবেন, নেসটা খাটো আছে কিনা দর্শক দেখাবেন। ফ্লেকভি মুন্ডি বললে তো হবে না, ঝুটিয়ালা মুন্ডি তো হওয়া লাগবে বাস্তব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এটাও একদম হান্ড্রেড মুন্ডি।
হান্ড্রেড মুন্ডি দর্শক, কোনো এক চুল কোনো কমতি নাই, এক চুল কোনো কমতি থাকলে লেয়ার দর্শক নেবে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স চলছে সাত প্লাস।
সাত মাস প্লাস বয়স চলছে।
জি দাদা ভাই,
প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা চার জায়গায় আছে।
জি, লিপটা একবার আঙুল ফল থোবার মতন ধরে আছে।
এই গরুটির দাম কেমন নেবেন?
আজকে দর্শক বলেছে না মাটি কাটা দামে দিয়ে দেবো,
একদম মাটি কাটা দামে।
একদম মাটি কাটা দামে ভাই, কোনো দাম দর চলবে না, একদম পঁচানব্বই হাজার ফিক্সড রেট।
কত দাম থাকবে এটার? একদম পঁচানব্বই হাজার।
জি দাদা ভাই, ফ্লেকভি মুন্ডি ঈশ্বরদী পাবনা শহরে কেউ এই দামে কেউ দিতে পারছে কি না, মুন্ডি তা হওয়া লাগবে।
এটা ফ্লেকভি মুন্ডি কোনো দর্শকের। হুম হুম আচ্ছা আচ্ছা,
মাটি কাটা দামে দিয়ে দিলাম আমি মাত্র পঁচানব্বই হাজার টাকা দাদা ভাই।
পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকের কালেকশনে দেখালাম দর্শকের মুন্ডির আজকে মেলা দেখালাম দর্শক, ঈশ্বরদী পাবনা শহরের আজকে ধামাকা থাকবে। দর্শক খালি শুধু দেখবে জসিম ভাই গরুগুনা বাস্তব রিয়েল হান্ড্রেড কিনা না ডুপ্লিকেট, দর্শক শুধু দেখবে।